যে টপিকটি নিয়ে কথা বলবো 95% মানুষই ওই টপিকটি সম্পর্কে জানে না। আসসালামু আলাইকুম। cardmetre এর এমন কিছু সিম্বল আছে যা দেখে আমরা বুঝতে পারবো cardmetre এর কি সমস্যা হয়েছে। চলুন দেখা যাক কি দেখে বুঝবো আমরা cardmetre এর কি সমস্যা হয়েছে।
এই যে মিটারের ভিতরে ব্যাটারির মতো যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, এই সিম্বলটা দেখলেই বুঝে নেবেন যে মিটারের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, আর এই কারণেই মিটার থেকে কারেন্ট বাহিরে ট্রান্সফার হচ্ছে না। তো এইভাবেই বুঝে নেবেন কেন কারেন্ট বাহিরে ট্রান্সফার হচ্ছে না। তারপরেও যদি দেখেন লাইন ঠিক হচ্ছে না, তাহলে বামের সাইডে যে আর্থিংয়ের লাইনটা আছে এটা চেক করলেই কাজ হয়ে যাবে আশা করছি।
এতক্ষণ তো দেখলেন কি সিম্বল দেখে বুঝবেন মিটারের কি সমস্যা হয়েছে। তারপরেও যদি দেখেন মিটারের কোনো সমস্যার সমাধান হয়নি, তাহলে মিটারের earthingline চেক করবেন। আশা করছি সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও যদি দেখেন ঠিক হয়নি, তাহলে বুঝে নেবেন টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।